আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও সম্মানিত গ্রাহক, আপনারা যারা সবসময় আমার 3D wallpaper এবং এপক্সি ফ্লোর টাইলসের কাজের ভিডিও দেখেন, আজকে তাদের জন্যই নতুন একটি কাজের ভিডিও দেখাতে নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো 3D epoxy floor টাইলসটা আসলে কি। 3D epoxy floor tiles আধুনিক টাইলস বলতে পারেন। এটি আপনার বাসা, অফিস কিংবা রেস্তোরাঁয় সাধারণ টাইলসের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। এটি সম্পূর্ণ জয়েন্টলেস একটি টাইলস হবে। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন দিয়ে এই ফ্লোরের কাজটি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর নিত্য নতুন ডিজাইন দিয়ে 3D epoxy floor টাইলসের কাজগুলো করা হয়। সম্পূর্ণ গ্লাসের মতন শাইনিং লুক দিচ্ছে। 3D epoxy flooring টাইলসের কাজগুলো করার জন্য Epoxy resin ব্যবহার করা হয়। Epoxy resin এতই মজবুত হয়, আপনারা যারা Epoxy resin সম্পর্কে জানেন তারা বুঝতে পারবেন। 3D epoxy resin এতই মজবুত হবে যে আপনি হাতুড়ি দিয়ে বাড়ি দিলেও কখনো এই ফ্লোরটি ভাঙতে পারবেন না। কয়েকটি ধাপ রয়েছে এই প্রস্তুতি হিসেবে 3D epoxy floor টাইলসের কাজগুলো করার জন্য
আপনাকে প্রথমে ফ্লোরগুলোকে প্রস্তুত করে নিতে হবে। আজকে আপনাদেরকে দেখাবো 3D epoxy floor টাইলসের কাজগুলো কিভাবে করা হয়। 3D epoxy flooring টাইলসের কাজগুলো আপনি চাইলে নেট ফিনিশিং ফ্লোরের উপরেও করতে পারেন।
আমরা অনেক ধরনের 3D epoxy floor টাইলসের কাজ করে থাকি। 3D epoxy flooring টাইলসের কাজগুলো করার জন্য সর্বপ্রথম ফ্লোরগুলোকে প্রস্তুত করে নিতে হবে। আপনি চাইলে নেট ফিনিশিং ফ্লোরের উপরেও Epoxy resin দিয়ে 3D epoxy floor টাইলসের কাজগুলো করিয়ে নিতে পারবেন। এছাড়াও যদি আপনার বাসায় পুরাতন মোজাইক অথবা টাইলস করা থাকে, এর উপরেও 3D epoxy flooring টাইলসের কাজগুলো করা যাবে। অনেক সময় দেখা যায় টাইলসগুলো ভেঙে যাচ্ছে, পুরাতন মোজাইকগুলো ডিসকালার হয়ে যাচ্ছে, এই ধরনের ফ্লোরের উপরেও Epoxy resin দিয়ে 3D epoxy floor টাইলসের কাজগুলো করিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ফ্লোরগুলোকে ভালোভাবে ঘষে আমাদের টেকনিশিয়ান এখানে Epoxy resin দিয়ে একটি আস্তরণ তৈরি করছে। এই রেজিন দিয়ে এটা করার মাধ্যমে এখানে বেসমেন্ট তৈরি করা হচ্ছে, যার মাধ্যমে 3D epoxy floor টাইলসের কাজগুলো মজবুতভাবে শক্তপোক্তভাবে আমরা তৈরি করে দিতে পারি। দেখতে পাচ্ছেন আমরা এখানে 3D epoxy flooring টাইলসের কাজ করার জন্য Epoxy resin দেওয়ার পর আমাদের 12 ঘন্টা সময় নেই। 12 ঘন্টা পর যখন শুকিয়ে যায় তারপর এটার উপরে আমরা আমাদের ক্লায়েন্টের পছন্দকৃত ডিজাইন দিয়ে পরিকল্পিতভাবে ক্লায়েন্ট যে ডিজাইনটি পছন্দ করে দিয়েছিল সেই ডিজাইন অনুযায়ী স্টিকার সেট করে নিয়েছি। স্টিকার সেট করে নেওয়ার পর এই ডিজাইনটির উপরে এপক্সি রেজিন দিয়ে একটি আস্তরণ দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর শাইনিং লুক এসেছে। এর উপরে আমাদের ক্লায়েন্টের সাথে আমাদের কন্ট্রাক্ট অনুযায়ী যতটুকু এপক্সি রেজিন প্রয়োজন ধাপে ধাপে এই কাজগুলো কমপ্লিট করা হবে। দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ান কত সুন্দর দক্ষ হাতে ইপক্সি রেজিন দিয়ে এই ফ্লোর টাইলসের কাজগুলো করে দিচ্ছে। যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখতে পাবেন 3D epoxy floor টাইলসের কাজগুলো আসলেই কত সুন্দর। এটি সম্পূর্ণ জয়েন্টলেস ভাবে আমরা বাংলাদেশের 64 জেলাতে এই কাজগুলো করে দিচ্ছি। আপনি যদি চান আপনার বাসায় সব রুমে একই রকম ডিজাইন দিয়ে কাজ করাতে পারবেন, কোথাও কোনো জয়েন্ট হবে না। 3D epoxy flooring টাইলসের আরও বিশেষ কিছু বিশেষত্ব রয়েছে। এটি অ্যান্টি স্লিপ, এটি কখনোই পিচ্ছিল হবে না। দেখতে পাচ্ছেন আমরা এখানে 3D epoxy flooring টাইলসের কাজগুলো করছি। আপনিও চাইলে আপনার বাসা, অফিস, রেস্তোরাঁয় 3D epoxy flooring টাইলসের কাজগুলো করে নিতে পারেন। 3D epoxy flooring tiles বর্তমানে বাংলাদেশের 64 জেলাতে এই কাজগুলো করে দেওয়া হয়। Live 3D wallpaper and floor বাংলাদেশের 64 জেলাতে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে এই কাজগুলো করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একের পর এক ধাপ অনুযায়ী আমরা ইপক্সির রেজিন দিয়ে আমাদের কাজগুলো সম্পন্ন করছি। আমাদের সাথে সময় দিয়ে আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা কাজের অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি কথা বলতে পারেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো ডিজাইন দিয়ে আপনার বাসার ফ্লোরগুলোকে 3D epoxy floor টাইলসে রূপান্তরিত করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।